সমাজ প্রতিষ্ঠা করতে হলে, সমাজ সংস্কার করতে হলে আল্লাহর আইন দিয়ে শান্তি মিলবে, এছাড়া অশান্তিতে সমাজটা পরিণত হয়ে যাবে। এটাই বাস্তবতা। এ ব্যাপারে আলোচনা পূর্বে করেছি, সামনে আগাচ্ছি না। দুই, কয়টা রুলস মানতে বলেছিলাম? সমাজ সংস্কার কিংবা সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে চাইলে সূরাতুল হুজুরাতের আলোকে কয়টা? দশটা। ইনশা। দুই নাম্বার, সভাপতির সামনে, ইমামের সামনে, আলেমের সামনে আওয়াজ করে কথা বলা যাবে? যাবে? রাসূলুল্লাহর সামনে আওয়াজ করে কথা বলা যেত? আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। ও ঈমানদারেরা, এটা কোন ইমানদার একটু বুঝিয়েন। এই ইমানদার কারা? আবু বকর, ওমরের মতো ইমানদার, আপনার আমার মতো না। মনে আছে না বলেছিলাম আপনাদের? হযরত ওমর, হযরত আবু বকর বিশ্বনবীর সামনে বসা ইমানদারদেরকে ডেকে বললেন, তথা সেই যে বনু তামিম গোত্রের লোকগুলো রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ও রাসূল, আমাদের এলাকায় আমাদের বনু তামিম গোত্রের নেতা নাই, আমির নাই, আমির বানায় দেন। বুখারীর বর্ণনা চার হাজার আটশো সাতচল্লিশ নম্বর হাদিস। বিশ্বনবীর কাছে বনু তামিম গোত্রের লোকগুলো যখন এই কথা বললেন, রাসূল আমির বানায় দেন, আমির ছাড়া চলে না। আসলে আমির ছাড়া কোনো বাড়ি চলে? কথা বল না কেন? আমির ছাড়া কোনো পরিবার চলে? আমির ছাড়া সমাজ চলতে পারে? তাহলে সেই আমির হবে কার মতো? নমরুদের মতো, ফেরাউনের মতো? আমির হওয়া লাগবে রাসূলুল্লাহর মতো, আমির হওয়া লাগবে আবু বকরের মতো, আমির হওয়া লাগবে ওমরের মতো, ঠিক কি না? যেই সকল আমিরগুলো রাসূলুল্লাহর আদর্শ আদর্শ লালন করে না, যেই সকল যেই সকল আমিরগুলো, যেই আমির মানে কি? কথা বল না কেন? আমির মানে কি? নেতা, নেতা, নেতাদের বলছি আমি না, কে বলছে? কথা বল না কেন? কে বলছে? কোরআন, আল্লাহ বলছেন। যেই সকল নেতা রাসূলুল্লাহর আদর্শ মানে না, যেই সকল নেতা, যেই সকল আমির আবু বকর, ওমর, আলীদের উত্তরসূরি হতে চায় না, ওই সকল আমির আমির না, ওই সকল আমির রাসূলুল্লাহর উত্তরসূরি না, ওই সকল আমিরগুলো হলো আবু জাহেলদের উত্তরসূরি, ঠিক না? ও আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, আমি আপনাদের যে কথা বলছি, বিশ্বনবীর সামনে আবু বকর ওমর বসা। বিশ্বনবী বললেন, তোমরা তোমাদের মতো একটু খেয়াল দাও, অপিনিয়ন বলো কে নেতা হতে পারে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাকা ইবনে মাবাদ হলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না আকরা ইবনে হাবিস হলে ভালো হয়। বিশ্বনবী কি এই কথা যখন বললেন, এই দুজনে মিলে যখন পরামর্শ দিতে গিয়ে মতের অমিল হয়ে গেল। আর মতের অমিল হতে পারে মিটিং এ বসলে, নাকি পারে না? এক একজনের চিন্তা এক এক রকম, কথা বল না কেন? এক একজনের ভাবনা এক এক রকম। আবু বকর বললেন কাকা হলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন আকরা ইবনে হাবিস হলে ভালো হয়। দুজনের আওয়াজ একটু বড় হয়ে গেল। আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না। ওনাদের মতো ইমানদার ওমর, আলী, ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের মতো ইমানদারদের সামনে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ও ইমানদারেরা খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা রাসূলুল্লাহর সামনে আওয়াজকে বড় করো না, এটা করা হারাম। এটা কি হারাম? শুধু তাই না, একে অন্যে যেমন করে তোমরা কথা বলো, যেমন করে তর্কাতর্কি করো, এমন করা যাবে না। যদি করো, আন তাহবাতু আমালুকুম, ও আবু বকর, ও আলী, ও রাসূলুল্লাহ সাহাবারা শোনো, যদি তোমরা এইভাবে করে সামনে আওয়াজকে বড় করে নাও, মনে রাখো, জেনে রাখো, যত আমল করেছো তাহাজ্জুদ, যত আমল করেছো নফল, যত আমল করেছো কষ্ট, যত হিকমত, যত কষ্ট করেছো, আমি আল্লাহ বলছি তোমাদের আমলগুলো ধ্বংস করে দেব। সেই ধ্বংসের সময়, সে আমল ধ্বংসের সময় তোমরা সেটা টেরও পাবা না। নাউজুবিল্লাহ। তাদের মতো ইমানদারদের জন্য এমন কথা যদি বলে, তাহলে আমাদের জন্য কেমন বলা লাগে? কোরআন যেহেতু আর নাজিল হবে না, কোরআন নাজিল হয়েছে কয়বার? আওয়াজ দিয়ে বলেন, জবান খুলে সকলে একত্রিত হয়ে বলতে হবে, কোরআন নাজিল হয়েছে কয়বার? একবার নাজিল হয়েছে। এই একবার, দ্বিতীয়বার আবার কোরআন আসবে এরকম কোন বিশ্বাস আপনাদের ভিতরে আছে নাকি? কথা বল না কেন? দ্বিতীয়বার আবার নবী আসবে এমন কোন বিশ্বাস আছে নাকি?
সুতরাং এই কোরআনের জন্য আমাদের জীবন দেয়া লাগলে জীবন দেব, মরা লাগলে মরবো। সত্য কথা বলতে গিয়ে কোরআনের জন্য প্রয়োজনে মরবো, কিন্তু কোন মানুষের সামনে মাথা নত করা যাবে না। এমন চিন্তা রাখলে পরে আল্লাহর জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে, ঠিক না? ও আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা শোনো, আমার মুরব্বী বাবাজিরা তো বয়স বয়সের ভালে নুজ্জ হয়ে গেছে, এখন তাদের চিন্তা আল্লাহ আমরা কি করেছি পেছনেরটা বাদ, কিন্তু এখন থেকে তাওবা, তাওবা করাই শুধু শেষ নয়, এই তাওবা শেষ করে নিজের বাড়িতে যারা আমার অধীনস্থ আছে এদের সামনে কোরআনের পক্ষে দাওয়াত দিতে হবে। কথা বল না কেন? আমি দাওয়াতের ব্যাপারে বিশেষ করে আমি কোন ভাইদেরকে পেছনে থাকতে বলবো না। যারাই দাওয়াত দিচ্ছেন দ্বীনের, যারাই কোরআনের দাওয়াত দিচ্ছেন, যারাই আমলের দাওয়াত দিচ্ছেন, আমি তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি। সেটা হতে পারে তাবলীগের ভাইয়েরা, হতে পারে সারসিনার ভাইয়েরা, হতে পারে জামাত ইসলামের ভাইয়েরা, হতে পারে চরমোনাইয়ের ভাইয়েরা, হতে পারে খিলাফতের ভাইয়েরা, যত বড় কোরআনের পক্ষে কথা বলবে আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই। সবাই মিলে আমরা ইসলাম, সবাই মিলে আমরা কোরআন মানবো, কারোর সাথে আমাদের বিরোধ করার কোনো প্রয়োজন নাই। আমল শূন্য হয়ে যাচ্ছে, আমল কমে যাচ্ছে। সবাইকে, তাবলীগের ভাইদেরকে, হেফাজতের ভাইদেরকে, জামাতের ভাইদেরকে, চরমোনাইয়ের ভাইদেরকে, সারসিনার ভাইদেরকে, যত ভাই আছে সবাইকে দাওয়াতের কাজ বাড়িয়ে দিতে হবে। মুসলমানদের ঈমানকে আরো জাগ্রত করতে হবে, এটাই আমাদের কাজ। কথা বলে ঠিক কিনা? আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা ও আমার মুরব্বী বাবাজিরা, এই কোরআন আমাদের অবলম্বন। এই কোরআন দিয়ে আল্লাহ বললেন না, খবরদার রাসূলুল্লাহর সামনে তোমরা আওয়াজ করবে না। জেনে অবাক হবেন, হাদিসটাকে গত সপ্তাহে আমি শেষ করতে পারি নাই, যে কারণে আজকে আরেকটু বললাম, কারণ হাদিসের পরিপূর্ণতা না আসলে পরে ভিতরটা কেমন যেন আঁকু ফাঁকু করে, ভয় লাগে, কি না যেন করলাম। আর আমরা এখন অনেকে এমন আছি, জানলে পরে হ্যাঁ এইটা জায়েজ, এইটা হালাল, এইটা হারাম, এইটা ওইটা। না, আমি আগেও বলেছি, যত জানবেন তত বিনয়ী। মনে আছে তো? গাছের ফল যত বেশি গাছ তত নুয়ে যাবে, এটাই বাস্তবতা, ঠিক কি না? আমার বন্ধুগণ, হযরত ওমর এই আয়াতে কারিমা শুনবার পরে বলেন, ওমর ইসলামের পক্ষে নরম নাকি গরম? যুবকেরা কথা বলো না কেন? তোমাদের আওয়াজ থাকলে তো মুরব্বীদের আওয়াজ এমনি ছোট হয়ে যায়। আবার মুরব্বীরা বেয়াদবি নেবেন না, আমার আপনারাও ছাত্র, ওরাও ছাত্র, ওদের দিয়ে আমাদের ভবিষ্যৎ করতে হবে। যুবকরা ভালো তো জগৎ ভালো, ঠিক কি না? যুবকরা যদি নেশা না করে, যুবকরা যদি মাদক সেবন না করে, যুবকরা নেতৃত্ব দিতে গিয়ে যদি পকেটের ভিতরে ঘুষ না নেয়, তাহলেই তো আমাদের সমাজটা ভালো সমাজ, শান্তির সমাজে রূপান্তরিত হয়ে যাবে।
ঠিক কিনা যুবকেরা বলো? যুবকদের সাথে আমাদের আমাদের একটা আলাদা সম্পর্ক আছে। যুবকরা আসলে কোরআন প্রেমী, যুবকরা আসলে কোরআন দিয়ে যারা কথা বলে এদের প্রতি এদের আলাদা একটা টান আছে, ঠিক কিনা? আমরা অনেকে অনেক সময় পূর্বের যারা আছি, কিছু শিক্ষা কিংবা কিছু তাফসীর, কিছু প্রকাশের, কিছু বলা, কিছু ব্যাখ্যা বিশ্লেষণের কিছু অভাবের কারণে, কিছু শিরক, কিছু বিদআতের সাথে আমরা অনেকেই মিলছিলাম, কিন্তু যুবকরা এখন বাছাই করে চিন্তা করে যে এটা কি কোরআনে আছে, হাদিসে আছে নাকি নাই। যুবকরা কথা বলো না কেন? আল্লাহ যুবকদেরকে, আমাদের সকলকে শিরিক এবং বিদআত মুক্ত আমল করবার তৌফিক এনায়েত করুন। প্রিয় সুন্নি প্রাণ প্রিয় মুসল্লুন মুত্তাকুন মুমিনুন ভাইরা, আমাদেরকে সব সময় সব কিছুতে মনে রাখতে হবে যে আমরা সত্যের পক্ষে কাজ করব ইনশাআল্লাহ। তাহলে ওমর কি ইসলামের পক্ষে নরম ছিল নাকি গরম ছিল? ওমর খুব গরম ছিল। কণ্ঠ কি ছোট ছিল না বড় ছিল? মোটামুটি এর জীবনে তো আমরা শুনেছি শুনেছি। হযরত ওমর যখনই রাসূলুল্লাহর মুখে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। ওমর যখন এই আয়াত শুনলেন, ওমরের সেই কণ্ঠের আওয়াজ এত ছোট হয়ে গেল, হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর কথা বলতেছেন, রাসূল বলতেছে, ওমর কি বলো বুঝি না, একটু জোরে বলো। সুবহানাল্লাহ। ওই একই মিটিং এর ভিতরে আয়াত শুনবার পরে ওমর কথা বলতেছেন। এবার বলো ওমর কি বলবা বলো। ওমর কথা বলে, রাসূলুল্লাহর সামনে আওয়াজ বের হয় না। সেই রাসূল এখন নাই, সেই ওমর এখন নাই, কিন্তু রাসূলুল্লাহর উত্তরসূরি নায়েবে রাসূলেরা আছে। তাদের সামনে সাধারণ আপামর তাওহীদি জনতা আছে। বর্তমানে সাধারণ তাওহীদি জনতা আলেমের সামনে কেমন করা উচিত এখান থেকে শিক্ষা নিতে হবে। রাসূলুল্লাহ ওমরকে আবার বলতেছে, রাসূল আবার বলো শুনি না, আরেকটু জোরে বলো। আবার বলল ওমর, কিন্তু রাসূলের পরে বলল ওমর শুনি না, আবার একটু জোরে বলো। সুবহানাল্লাহ। আবার ওমর বললেন। এগুলো তিনবার বর্ণনা এসেছে। এরপরেও রাসূলুল্লাহ ওমর থেকে পরিপূর্ণ আওয়াজ শুনবেন, শুনবেন ওমরের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবী যখন তিনি শাসন করছেন, বুখারীর বর্ণনা চারশো সত্তর নম্বর হাদিস, তায়েফ থেকে কিছু লোক মসজিদে নববীতে এসেছে। তিনি তখন আমিরুল মুমিনিন।
তায়েফ থেকে তায়েফ থেকে কিছু লোক এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদেরকে দেখলেন কেমন ভাবে মসজিদের ভিতরে আওয়াজ করে কথা বলে। কি করে? আমাদের এইদিকে আছে কিনা জানি না, অন্যান্য মসজিদে দেখা যায় একটু পাওয়ার পেলে, একটু সুযোগ পেলে, কিংবা একটু আমি আমি হলে খুব আওয়াজ থাকে মসজিদের ভিতরে, কারণ বাইরে করে তো। এরকম লোক আছে না নেই? কথা বলেন না কেন? মসজিদ কার ঘর? নিজের বাপের বাড়ি? এই আমি খতিব হয়েছি, আজকে খতিব আছি, আগামী সপ্তাহে থাকবো এর কোনো নিশ্চয়তা আছে? আবার বলে আছে। আরে আছে কেন? এটা পরের কথা। আমি যে আগামী সপ্তাহে বেঁচে থাকবো এর কোনো নিশ্চয়তা নাই, ঠিক কি না? তাহলে মসজিদে একটু বাড়িতে আপনাকে একটু টাকা হয়েছে চিনি, এখানে এসে আওয়াজ। হযরত ওমর বললেন, তোমরা আওয়াজ করো, তোমাদের বাড়ি কোথায় বলো? মসজিদে নববীতে তোমরা এইভাবে করে আওয়াজ করছো মসজিদে। তারা বললেন, আমরা তায়েফ থেকে এসেছি। কোথা থেকে এসেছি? হযরত ওমর বললেন, শোনো, কোরআনের আয়াত আমার সামনে নাযিল হয়েছিল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, যেইখানে বসে নাযিল হয়েছে আমার সেই নবী এখানে এখন শুয়ে আছে। এই মসজিদে বসে তুমি এইভাবে করে আওয়াজ করো, তোমরা তায়েফের লোক বলে, মদিনার লোক যদি হতে পিটিয়ে পিটিয়ে তোমাদের গায়ের চামড়া তুলে দিতাম। আমার রাসূলের এই মসজিদে নববীতে আপনার ঘরে কোনো আওয়াজ জোরে করা যাবে? কত বড় কঠিন কথা। সুতরাং আমি আপনাদেরকে বলছি, আমাকেও আমি বলছি, ইমামতি এখানে যখন করছি এখন আমার ভয়েস সবার জন্য, কিন্তু আমি যখন এখানে না থেকে এখানে থাকবো, আমার আওয়াজটাকে ছোট করার দরকার আছে নাকি নাই? আপনারা কি রাগ করলেন? কষ্ট পেলেন? আমার কিছু করার নাই, আমার জন্য না তো প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য না বলেছি। আওয়াজটাকে একটু ছোট করা যাবে না?